নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জানুয়ারি মাসের 12 তারিখ আর এখন বাজে সকাল 7টা, আর আজকে শুক্রবার। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন কিচেনে। কিচেনের যেই গ্যালারির কাঁচটা খুলেছি অমনি ঠান্ডা লাগলো। এমনিতে যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম অতটা ঠান্ডা লাগেনি, বাড়ির গ্যালারির কাঁচটা খুলতেই না ঠান্ডা লাগলো, তাই সোয়েটারটা পরে নিলাম। আগের থেকে যদিও এখন ঠান্ডাটা কম, এমনিতেই ঠান্ডা তেমন একটা মুম্বাইতে পড়ে না, তবু যেটুকু পড়েছিল এখন কিন্তু সেটুকু ঠান্ডাও তেমন একটা নেই। বাড়ির সকালের টাইমটাতে একটু ঠান্ডা লাগে, তাই সোয়েটারটা পরে নিয়েছি। সোয়েটার পরে না যে কোনো কাজ করতে তেমন একটা ভালো লাগে না, কারণ সোয়েটার পরে কাজ করতে টাইম লাগে, আবার হাতার কাছে না ভিজেও যায়, যে কারণে একটু হাতার কাছটা উঠিয়ে নিয়েছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, বাট হাজব্যান্ড উঠে পড়েছে। হাজব্যান্ড যাবে এখন মর্নিং ওয়াকে। আমি এই কিচেনের কাজটা কমপ্লিট করে তারপরে সোনাইকে ডাকবো। হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি আমার সাথে মর্নিং ওয়াকে চলো, কারণ আমি একটু মর্নিং ওয়াকে যেতে চাই না। সকালে মর্নিং ওয়াকে যেতে হলে না আরও আমাকে আগে ঘুম থেকে উঠতে হবে, কিন্তু এর থেকে আগে ঘুম থেকে ওঠা আমার পক্ষে সম্ভব নয়, যে কারণে আমি মর্নিং ওয়াকে যাই না বললেই চলে। এই তো বাসনগুলো সব মেজে নিয়েছি আর গ্যাসটা এখন মুছে নিচ্ছি। কালকে রাত্রে রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে না আর বাসনপত্র পরিষ্কার করে রাখা হয়নি, যে কারণে সকালে উঠে কিন্তু আমাকে তাড়াতাড়ি পুরো ফ্রেশ হয়ে নিয়ে আগে কিচেনে আসতে হয়েছে। কারণ কিচেনেই তো সকালের টাইমটাতে আমাদের হাউস ওয়াইফদের যত কাজ বলুন, কিচেনে কিন্তু আমাদেরকে রান্না করতে হবে, মানে স্কুলের টিফিন থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ সবই কিন্তু এই রান্নাঘরেই কাজ। যে কারণে রান্নাঘরের কিন্তু বাসনগুলো পরিষ্কার করে আমাদেরকে সকালেই নিতে হয় তাড়াতাড়ি করে। বাসন মাজা আমার কমপ্লিট, আর দুধটা বের করে রেখে দিয়েছি, আর মাছ করব একটু রান্না, মাছটাও বের করে রাখলাম ফ্রিজ থেকে। দুধ সোনাই খেয়ে যাবে, তো ঠান্ডা দুধ দেওয়া উচিত নয় কখনোই বাচ্চাদেরকে, তাই আমি ঘুম থেকে উঠেই না আগে এসে দুধটা বের করে রেখে দিই, তারপরে ওকে আমি ডাকি আমার কাজ সব কমপ্লিট হয়ে গেলে।
এদিকে সোনাই উঠে চলে এসেছে। আর এই শীতকালে জানেন তো বাচ্চাদেরকে রেডি করা কিন্তু অনেকটাই কঠিন। বড়দেরই বলুন, শীতকালের সকালে একটা কীরকম এলসামি কাজ করে না, যেন একটু আরও ঘুমিয়ে পড়ি। আমার তো সকালে ঘুম ভাঙতেই চায় না, অনেক কষ্টে ঘুম থেকে উঠি। তার উপরে এই বাচ্চাগুলোর অবস্থা ভাবুন, শীতকালে রেডি হয়ে কিন্তু আবার সকালে টিউশনিতে যেতে হচ্ছে। ওকে আমি টিউশনিতে দিতে যাচ্ছি, আর আমি বেশিরভাগ দিন ওকে টিউশনিতে দিতে যাই সকালের টাইমটাতে, কারণ ওর পাপা তো সকালেই দেখলেন মর্নিং ওয়াকে চলে গিয়েছে। এই যে বাড়ির সাইডে গার্ডেনটা দেখুন, অনেকে এখানে মর্নিং ওয়াক করছেন, বাট আমি এইভাবেই দেখে দেখেই চলে যাই। আমি তো কখনোই গার্ডেনের মধ্যে ঢুকি না। সোনাইকে টিউশনিতে দিয়ে চলে আসলাম। আর এখন আমার হাতে একটুও টাইম নেই, কারণ আমাকে এখন বেডরুমটা গুছিয়ে নিয়ে তারপরে কিচেনে চলে যেতে হবে রান্না করার জন্য। বন্ধুরা, আমি এই সকাল 7টা থেকে 11টা পর্যন্ত কতটা যে ব্যস্ততার মধ্যে থাকি আপনারা বললে বিশ্বাস করবেন না। আমার মনে হয় আমি পুরো মেশিন হয়ে গিয়েছি, মানে আমি শ্বাস নেওয়ার টাইম পাই না, এরকমটাই আমার মনে হয়। মানে এত সকালের টাইমটাতে আমি ব্যস্ততার মধ্যে থাকি, তার উপরে এখন আবার ভিডিও চালিয়ে তারপরে আবার কাজগুলো করছি। আপনারা বুঝতেই পারছেন যে কতটা স্পিডি হওয়ার প্রয়োজন এই টাইমটাতে। আমি তো এখন এসে যে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, আর আমাদের 12 মাসে কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা বেডের মধ্যেই থাকে, কারণ আমি ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমোতেই পারি না। সকালবেলা উঠে যদি ভালোভাবে এই বেডরুমটা গুছিয়ে নেওয়া যায় বন্ধুরা, তাহলে দেখবেন কাজ করার কিন্তু এনার্জি বেড়ে যায়। আর বেডরুম যদি অগোছালো থাকে তাহলে দেখবেন যেন একটা এলসামি কাজ করে, কোনো কাজেই যেন হাত লাগে না। তাই আমি কিন্তু চেষ্টা করি সকালে আমার যতই কাজ থাক না কেন বেডরুমটা কিন্তু আগেই গুছিয়ে নেওয়ার। আর বেডটা গুছিয়ে নিয়ে এখন আমি ঝাড়ু মেরে নিচ্ছি। সকালে আমার বেডরুমের কাজ কিছুই হয়নি, কারণ বাবু ঘুমিয়েছিল, যে কারণে ও ঘুম থেকে ওঠার পরেই আমি বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আর আগেই আমি কিন্তু ডাইনিং প্লেসটা গুছিয়ে নিয়ে তারপরে কিচেন থেকে ভিডিওটি স্টার্ট করেছি, কারণ যদি আমি ডাইনিং প্লেস থেকে ভিডিওটি স্টার্ট করতাম তাহলে আমি টাইম মতো কিছু কাজই করতে পারতাম না, কারণ বুঝতেই পারছেন ক্যামেরা অন করে কিন্তু কাজ করতে বেশ টাইমও লাগে। এখন এই যে আমি চলে এসেছি বেডরুম গুছিয়ে নিয়ে রান্নাটা করে নেব, মানে রান্না, স্কুলের টিফিন সব কিছুই এখন বানিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই তো ভাত বসিয়ে দিয়েছি, আর উচ্ছেটা ফ্রিজে কেটে রেখেছিলাম। আমি তো আগে থেকেই সবজি বেশিরভাগটা কেটে রাখি, তাহলে কি হয় সকালে আমি একটু ভিডিও স্টার্ট করে কাজগুলো করতে পারি। না হলে না যদি আমাকে আনাজ কেটে রান্না করতে হয়, তার উপরে আবার ভিডিও স্টার্ট করে মানে কাজ করা অনেকটাই টাইমিং যায়, তাহলে আর টাইম মতো কিছুই হয় না। বাবুর স্কুলে টিফিনে আজকে একটু অন্যরকমই ওকে টিফিনটা বানিয়ে দেব, তো যে কারণে একটু আলু কেটে তো এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারটা না পরিষ্কার করার সময় মানে যখন আমি ধুচ্ছিলাম তখন না হ্যান্ডেলটা ভেঙে গিয়েছে, এখন আর লাগানোর টাইম নেই। তো আমি এইভাবেই প্রেসার কুকারের মুখটা আটিয়ে তো আলুগুলো সিদ্ধ করবার জন্য বসিয়ে দিয়েছি। একটা সিটি পড়লেই হয়ে যাবে। মাছ রান্না করব, উচ্ছে ভাজা করব, সাথে মাশরুম ভাজা করব। এদিকে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি, আর মাশরুমটা কালকে আমার ছাড়িয়ে রাখা হয়নি, তো এখন রান্না করতে করতেই ছাড়িয়ে নেব। মাছ ভাজা কমপ্লিট, আর এখন মাছের বান্নাটা করে নিচ্ছি। তো এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনা লঙ্কা, আর তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। ব্যাস এবারে দিয়ে দিলাম মশলাগুলো কষিয়ে নিয়ে হলদি আর লঙ্কা গুঁড়ো দিয়ে সরষার বান্না। ব্যাস দেখুন আমার রেডি হয়ে গেল মাছের বান্না। আমি কিন্তু এরকম সিম্পল রান্নাই বেশিরভাগ করি, আপনারা দেখেছেন, কারণ আমার বাড়িতে না সবাই এরকম সিম্পল রান্নাই খেতে পছন্দ করে।
এখন আমি বাবুর জন্য ওর স্কুলের টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকে একটা আমি নিউ রেসিপি ট্রাই করছি। আমি কড়াই তেতে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। আদাটা আমি একটু ছেঁচে নিয়েছি, পুরো বেটে নিইনি। তো আদাটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ফ্রাই করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি গাজর কুচি। তো গাজরটাকে দেখুন আমি এইভাবে ছোট সাইজে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এবারে আমি দেব একটু কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু ঝালটা বেশি দেবেন। তো আমি যেহেতু বাবুর স্কুলে টিফিনের জন্য বানাচ্ছি তাই কিন্তু আমি ঝালটা কমই দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু বাবুর অনেক পছন্দ হয়েছিল। আর শুধু বাচ্চাদের জন্য নয়, এটি কিন্তু ছোট বড় সকলেরই কিন্তু পছন্দের নাস্তা হবে একটি। আর এখানে তারপর আমি দিয়ে দিলাম মটর। তো আমি মটর ফ্রিজে তো অলরেডি ফ্রোজেন করে রাখি, তো ফ্রিজ থেকে বের করে নিয়ে একটু এখানে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি দেখুন সিদ্ধ করা আলুর কুচিগুলো। তো এবারে আমি সব উপকরণগুলো কিন্তু নেড়ে নেব ভালো করে। আর এরপরে আমি এর উপরে একটু দেব হলদি পাউডার আর ধনিয়া পাউডার আর দেব জিরা পাউডার। তারপরে কিন্তু সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে জাস্ট একটু নেড়ে নেব, আর নেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লবণটা আপনারা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আমার কিন্তু অলরেডি এই আলুর পুরটি কিন্তু রেডি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে একটি সিদ্ধ ডিম কিন্তু গ্রেট করে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও অনেক ভালো আসবে। বাবু যেহেতু স্কুল নিয়ে যাবে, ওর ননভেজ একদমই নিয়ে যেতে চায় না স্কুলে, তাই আমি এখানে ডিমটা অ্যাড করলাম না। তো আপনারা কিন্তু বাড়িতে এখানে একটা সিদ্ধ ডিম ইউজ করতে পারেন, দেখবেন অনেক কিন্তু খেতে আরও টেস্টি হবে। তো আমার পুর কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর আমার কিন্তু এদিকে দেখুন রান্নাও প্রায় সব হয়ে গিয়েছে। তো এবারে আমি নেক্সট স্টেপ কি করি তো আপনারা দেখুন। তো তাওয়াটা বসিয়ে দিলাম, আর এখানে আমি কিন্তু আটা মেখে নিয়েছি। তো ময়দাতে করলেও বেশি ভালো হবে, তো আমি বাবুকে দেব, তো আমি ময়দাটা অ্যাভয়েড করলাম। তো আমি আটা মেখে নিয়েছি, আর আমার কিন্তু তাওয়া গরম হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে এটা বানাচ্ছি, কিভাবে রেডি করছি, দেখুন আপনারা। তো আমি কিন্তু এখানে দেখুন আটাটাকে কিন্তু তেলে দিয়ে একটু বেলে নিচ্ছি। পুরোটা কিন্তু বেলে নেব না, একটুই আমি বেলে নিয়েছি, যেরকম আলুর পরোটা করে না ঠিক তেমনটাই। তো এখানে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তো বেশি দিলে কিন্তু আবার ফেটে যাবে, যেই কারণে আমি কিন্তু অল্প অল্পই দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন যেভাবে আমরা মোমো বানাই, তো এইভাবে কিন্তু আমরা মুখটা মোমোর মতন বানিয়ে কিন্তু মুখটা দেখুন এইভাবে আটিয়ে দিয়েছি। তারপরে দুটো হাতের সাহায্যে দেখুন আমি কিন্তু এইভাবে একটু এটাকে পাতলা করে দিচ্ছি, কারণ প্রথমে যদি আপনারা বেলে নেন তাহলে কিন্তু ফেটে যাবে। তারপরে ওপর থেকে জাস্ট একটু আমি হালকা দেখুন প্রেস করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি ফ্রাই করে নেব। আর ফ্রাই করার সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা অনেকটাই কম রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে ওপর থেকে আর ভেতরটা কিন্তু হবে না। যদিও আমাদের কিন্তু ভেতরের অলরেডি পুর পুরো রেডি হয়ে আছে, তবুও কিন্তু হালকা আঁচেই কিন্তু যে কোনো জিনিস ফ্রাই করা ভালো। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো আমি তিনটে বানিয়ে নিয়েছি, এখন আমি দুটো বানাবো। তো অনেক কিন্তু টেস্টি হয়েছিল বন্ধুরা। তো বাচ্চাদেরকে কিন্তু স্কুলের টিফিনে একটু চেঞ্জ করেই কিন্তু টিফিনগুলো দিতে হয়, নাহলে কিন্তু ওরা খেতে চায় না। আমার তো বাবু একটা হয়তো টিফিন ওকে আমি দুদিন দিলাম, ও কিন্তু 3 দিনের দিন আর অতটা খেতে পছন্দ করে না। তাই কিন্তু আমি টিফিনগুলো একটু চেঞ্জ করে করে দিই, তাহলে ওরা যখন টিফিন বক্স ওপেন করবে আর তখন একটা নতুনত্ব পাবে টিফিনের মধ্যে, তাহলে কিন্তু ওরা টিফিনটা খুব এনজয়ের সাথে কিন্তু খেয়ে নেয়। তো এখানে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে বাবুর স্কুলের টিফিনটাও। তো এটাকে তো আমি আলুর পরোটাই বলতে পারি। তো এখন আমি টিফিন বক্সে ওর ভরে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু সোনাইও চলে এসেছে। তো এখানে বলছে যে আমাকে যে মা আমাকে এখনই দাও একটা। আমি বলছি এখন খেও না, তো এখন খেলে আবার টিফিনে তোমার খেতে একদমই ভালো লাগবে না। তো একটু টমেটো সস দিয়ে দিলাম, সসের সাথেই কিন্তু এটা খেতে একটু বেশি টেস্টি লাগছে দেখলাম। তো এখানে কিন্তু আমার বাবুর স্কুলের টিফিন রেডি করা কমপ্লিট। তো এবারে কিন্তু আমি যাব ওর স্কুলের বুকসগুলো রেডি করে দেওয়ার জন্য।
বুকসগুলো আমি সকালে রেডি করে রাখতে পারি না এই কারণে, কারণ ও তো সকালে টিউশনিতে যায়, তো ও তো বুকস নিয়ে চলে যায়। তাই ও যখন টিউশনি থেকে আসে তারপরেই আমি কিন্তু ওর স্কুলের ব্যাগটা রেডি করে দিই। আজকে ওর স্কুলে আবার একটা আর্ট অ্যান্ড ক্রাফটের অ্যাক্টিভিটি আছে, তো হাজব্যান্ডকে ফোন করে বলে দিয়েছিলাম যে A4 সাইজের পেপার নিয়ে আসো, বাড়িতে ছিল না। তো হাজব্যান্ড তো পুরো দেখুন এখানে একটা বান্ডেল পুরো নিয়ে চলে এসেছে। তো ও বলছে যে আগেরও অনেক আছে, তো আবারও এনে দিলাম। তো আমার যদিও সে হোয়াইট কালারেরই লাগতো, ওটাই ছিল না, বাট ও তো পুরো 3-4টে কালারেরই নিয়ে চলে এসেছে। বললো রেখে দাও, যখন দরকার পড়বে হঠাৎ করে তখন আর মানে তাড়াহুড়ো করে দোকানে যেতে হবে না। বন্ধুরা, আমার চ্যানেলটি অলরেডি যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি আপনারা ফার্স্ট টাইম দেখছেন, সে সমস্ত বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। আর বন্ধুরা প্লিজ আপনারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওতে প্লিজ একটি লাইক করবেন। আর আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সকাল থেকে কিন্তু সংসারের সব কাজের মধ্যে দিয়ে ভিডিও করা এটাও কিন্তু অনেক একটা কষ্টেরই ব্যাপার, বুঝতেই পারছেন।
তাই আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। এখন কিন্তু টাইমিং 10:30 বাজে, আর বাবুকে এখন আমি ভাত খাইয়ে দিচ্ছি। সকালের টাইমটাতে একটুও খেতে চায় না, আপনারা দেখতেই পারছেন কত কষ্ট করে ওকে ডেকে তারপরে আমাকে ওকে খাওয়াতে হচ্ছে। তো ওকে খাইয়ে তারপরে কিন্তু ওকে আমি স্কুল বাসে দিয়ে আসবো। বন্ধুরা, আজকে কিন্তু আমি শেয়ার করলাম সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আমি একা হাতে সংসারটাকে কিভাবে সামলে থাকি। তো আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, আপনারা সবাই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে।